গল্পটা অসমাপ্তই রয়ে যাবে, অসমাপ্ত রয়ে যাবে ভালোবাসা। শুধু হৃৎপিণ্ডের পুরোটা জুড়ে তার শূন্যতায় ছেয়ে যায়। তারপরও সবকিছু আগের নিয়মেই চলে। প্রতিদিনই নিয়ম করে সূর্য ওঠে, আবার অস্ত যায়। সকাল গড়িয়ে বিকেল পেরিয়ে সন্ধ্যা নামে, নিস্তব্ধ রাত্রি গড়িয়ে ভোর আসে। নদীর স্রোতের মতো সময় বয়ে যায় তার আপন মনে। জীবন উপন্যাসের শেষ অধ্যায় পর্যন্ত থাকবে তুমি। তাই না পাওয়া অভাবের মাঝেও থাকবে না কোনো বিচ্ছেদ। রেললাইনের মতো সমান্তরালভাবে বয়ে যাব অনন্তকাল। কারণ তুমি আমার হৃদয় ক্যানভাসের উঠোনে কল্পনায় জড়িয়ে থাকা এক অদ্ভুত মায়া।